রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের শেষ দিনের গভীর রজনীতে আল্লাহ আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ মেহেরবানি করে জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি যার কোনো হিসাব নাই, কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো আসামির কাঠ গড়াই দাঁড়াইয়া তাওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনো নাফরমানি করব না, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব, আর কোনোদিন হারাম খাইব না, আর কোনোদিন বেপরদায় চলবো না। আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে। কিয়ামতের কঠিন ময়দানে আমাদের কি তুমি গুনাহগার বলে ডাক দিও না। কোরআনে পড়েছি গুনাহগারদেরকে তুমি গুনাহগার বলে ডাক। মালিক রে, ওই দিন যদি আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দাও, কার কাছে যাব, কে গো আমাদেরকে মাফ করবে? আমাদের তো দ্বিতীয় কোনো খোদা নাই। দুনিয়ার ভিক্ষুক এক দুয়ারে ভিক্ষা না পাইলে আরেক দুয়ারে যায়, ওখান থেকে ভিক্ষা সংগ্রহ করে। আল্লাহ তোমার দরবার থেকে যদি মাহরুম হয়ে যায়, তোমার দরবার থেকে যদি বিতাড়িত হয়ে যায়, কার কাছে যাব, কে গো আমাদেরকে মাফ করবে? তাই তুমি তাকাইয়া দেখো গভীর রজনী পর্যন্ত তোমার বান্দা বান্দিরা ঘরে যায় না। আল্লাহ বুড়া বাবারা হাত তুলে কাঁদে, কলিজার টুকরা যুবকরা কান্দে, পর্দার আড়ালের মা বোনরাও কান্দে। আল্লাহ মেহেরবানি করে আমাদের হাতগুলোকে তুমি কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও, মাদ্রাসার যত জরুরত আছে গায়বী খাজানা থেকে পূরণ করে দাও, ছাত্র উস্তাদ এলাকাবাসীকে কবুল করে নাও। আল্লাহ যাদের অবদানে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের পূর্বপুরুষরা অনেকেই দুনিয়াতে নাই। আল্লাহ মেহেরবানি করে এখানে যত ইবাদত হয়, যত তিলাওয়াত জিকির আজকার হয়, সবগুলোর সওয়াব তাদের রুহের মধ্যে পৌঁছায় দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ জানি না কে কি উদ্দেশ্য নিয়ে দান খায়রাত করেছে, অনেকেই চাউল দিয়েছেন, টাকা দিয়েছেন, অর্থ দিয়েছেন। আল্লাহ তুমি তো অন্তর্যামী, প্রত্যেকের দিলের নেক মাকাসিদ গুলো পূরণ করে দাও, মাকাসিদে হাসানা গুলোকে কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমাদের অনেকেরই সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, কত কষ্ট করে টাকা পাঠায়। আল্লাহ বাড়ির কথা মনে হলে নির্জনে বসে বসে কান্দে। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ তাদের কামাই রোজে রোজগারে বরকত দিয়ে দিও, সহি সালামতে আমাদের কুলে পৌঁছাই দিও। যত অসুবিধাগুলো আছে আল্লাহ সবগুলো তুমি কুদরতি ভাবে দূর করে দিও। আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা দিয়ে দাও। অনেক রোগীদের জন্য আবেদন করা হয়েছে আল্লাহ আমাদের সেক্রেটারি সাহেবের আল্লাহ যাদের জন্য রোগীরা যাদের জন্য সুস্থতার আবেদন করেছেন আল্লাহ তাদেরকে তুমি পরিপূর্ণ শিফা দিয়ে দাও। আমরা যারা হাত উঠাইছি আল্লাহ আমাদের সকল আর আত্মীয় স্বজনকে শিফা দিয়ে দাও, শিফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করে দাও। অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করো ইয়া রাব্বাল আলামিন। আমাদের গুনার কারণে কখনো ভূমিকম্প আসে, কখনো করোনা আসে, কখনো অন্যভাবে তুফান আসে, বন্যা আসে। আল্লাহ মেহেরবানি করে আমাদের গুনাহগুলোকে মাফ করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও, কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দাও, পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নাক্কার দিনদার আম্মা জান খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকা ফাতেমাতুজ জাহরার মতো বানাই ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ এই মাদ্রাসার ছাত্র ওস্তাদদেরকে কবুল করে নাও, তাদেরকে আলেমে বা আমল আলেমে রব্বানি হক্কানি বনার তৌফিক নসিব করে দাও ইয়া রাব্বাল আলামিন। জানি না কে কি উদ্দেশ্য নিয়ে দান করছে। গভীর রজনীতে আল্লাহ তোমার বান্দাদের কাছে চাইলাম, কেউ ফেরত দেয় না। তুমি তো ভালো করে জানো কে কি জন্য দান করে। সকল দিলের নেক মাকাসেদ গুলো পূরণ করে দাও, মাকাসেদে হাসানা গুলোকে কবুল করে নাও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে। জানি না কার মা নাই, কার বাবা নেই। কতদিন হয়ে গেল মা বাবাকে দাফন করে চলে আসে। যে মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়, ঘরে যায় ওই মায়াবী চেহারাগুলো আর দেখি। কতদিন হয়ে গেল আল্লাহ মা বলে ডাক দিতে পারি না, বাবা বলে ডাক দিতে পারি না। কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আল্লাহ আমাদেরকে মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে মানুষ বানাইয়া জনম দুঃখিনী মা আল্লাহ দশ মাস দশ দিন পেটে লালন পালন করেছে। আমি যখন দুনিয়াতে আসার সময় হয়ে গেল, মা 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 সবার কাছ থেকে বিদায় নে। আর বলে কত মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়, আমিও যদি মারা যাই তোমরা কেউ আমার উপর দাবি রেখো। এ মালিক, আজকের মোনাজাতে বারবার মা বাবার মায়াবী চেহারাগুলো চোখের সামনে ভাসছে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আমরা তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই। আল্লাহ মেহেরবানি করে আমাদের মা বাবাকে মাফ করে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই। যাদের মা বাবা বেঁচে আছেন তাদের খিদমত করার তৌফিক নসিব করে দিও। আল্লাহ আমার মুরব্বীদেরকে হায়াতের মধ্যে বরকত দিও। জানি না কার জীবনের শেষ মোনাজাতে হাত উঠাইছে, কোন দিন মসজিদের মাইকে আমাদের নামটা ঘোষণা হয়ে যাবে, মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে। দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো আমাকে গোসল করাবে, আতর গোলাপ দিয়া সাজাবে। আল্লাহ আমার সাজানো ঘর থেকে বাহির করে দেবে, আমাকে নিয়ে অজানা অজানা দেশের দিকে রওনা দিবে। আমি চলে যাব, আর কোনদিন আসব না।
আল্লাহ ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও, দিনদার বানাই দিও, কলমাওয়ালা বানায়া দুনিয়ার থেকে নিও। আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠে আল্লাহ, অনেক মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠে, সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠে, পর্দার আড়ালে নেককার মা বোনদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, যাদের হাতখানা পছন্দ সে হাতের ওসিলায় তোমার হাবিবের তুফাইলে আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাম।